আল্লাহ, তুমি তো একমাত্র মাবুদ। আয় আল্লাহ, আমরা তো তোমার কাছেই চাই। আয় আল্লাহ, তুমি পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ, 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 তুমি পানির ব্যবস্থা করে দাও আল্লাহ।
তীব্র তাপদাহে পুড়ছে সারা দেশ, তাই তীব্র তাপদাহ থেকে পরিত্রাণের জন্য আল্লাহর কাছে বৃষ্টি চেয়ে কালীগঞ্জ উপজেলার ওলামা পরিষদের আয়োজনে বিশেষ নামাজ আদায় করেছেন কালীগঞ্জের ধর্মপ্রাণ মুসলমানরা। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল সকাল দশটার দিকে উপজেলার কাকিনা মহিমারঞ্জন স্মৃতি উচ্চ বিদ্যালয় মাঠে ইস্তিস্কার নামাজ অনুষ্ঠিত হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা।
নামাজের ইমামতি ও দোয়া পরিচালনা করেন কালীগঞ্জ উপজেলা ওলামা পরিষদের সভাপতি হজরত মাওলানা আব্দুস সাত্তার। সরজমিনে গিয়ে জানা যায়, সকাল দশটা থেকে কাকিনা বিদ্যালয় মাঠে খোলা আকাশের নিচে প্রথমে মুসল্লিরা পাপ মোচনের জন্য কান ধরে তওবা করেন, পরে টুপি ও পাঞ্জাবি উল্টে সালাতুল ইস্তিস্কার নামাজ আদায় ও পরে দুই হাত উল্টে ঘণ্টাব্যাপী দোয়া অনুষ্ঠিত হয়।
রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ জানাই মাবুদ। রব্বুল আলামিন, আমাদেরকে এই বিপদ থেকে তুমি রক্ষা করো।
এ সময় হাজারো মুসল্লিরা চোখের পানি ছেড়ে দিয়ে অনাবৃষ্টি থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে মোনাজাত করেন।
রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পানির প্রয়োজন হয়েছিল, ইজতাসকা মুসা, আয় আল্লাহ, প্রতিষ্ঠানগুলোর লেখাপড়া বন্ধ হয়ে গেছে আল্লাহ, আয় আল্লাহ, লেখাপড়া চালু করার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, তুমি রহম করো। আল্লাহ, তুমি দয়া করো। আয় আল্লাহ, আমরা তো পাপে জর্জরিত হয়ে গেছি। আয় আল্লাহ, সমাজ পাপে জর্জরিত হয়ে গেছে, এগুলো থেকে আমরা তওবা করছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, অনেক মুরব্বী বান্দারা রয়েছে, দাড়ি পাকা বান্দারা রয়েছে। আয় আল্লাহ, তুমি যার হাতকে পছন্দ করো। আয় আল্লাহ, আমাদের দোয়াখানাকে কবুল করো। রব্বুল
কাকিনা ইউনিয়ন ওলামা পরিষদের সভাপতি মাওলানা তাজুল ইসলাম বলেন,
আজকে এই কাকিনা হাই স্কুল মাঠে আমরা ইস্তিসকার নামাজ আদায় করলাম। দীর্ঘদিন ধরে বৃষ্টি নেই, আর এই যে তাপদাহ, তাপদাহর কারণে প্রতিষ্ঠানের লেখাপড়াগুলো বন্ধ হয়ে গেছে। আমরা আল্লাহর কাছে বৃষ্টির প্রার্থনা করলাম, আমরা বৃষ্টির জন্য নামাজ আদায় করলাম এবং দোয়া করলাম। এ কারণেই আজকে আমাদের এখানে আসা। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে তার রহমতের বৃষ্টি দান করেন, এই জন্যই আমরা এখানে সমবেত হয়েছি। আল্লাহ রব্বুল আলামিন এই আমাদের এই ইস্তিসকার নামাজকে কবুল করুক এবং এবং আমাদেরকে আমাদেরকে এই রহমতের বৃষ্টি দান করুন।
আমিন।
আমিন, আমিন, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কাকিনা হাই স্কুল ময়দানে ইস্তিসকার নামাজ আদায় করলাম। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের বৃষ্টির জন্য আল্লাহর কাছে দোয়া করলাম কায়মনোচিত্রে। আল্লাহ পাক তার এই শান্ত পরিবেশ, শান্ত পৃথিবীকে তার রহমতের পানি দিয়ে, রহমতের বৃষ্টি দিয়ে পুরা শান্ত করার জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করলাম। আমাদের আজকের এই দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করিয়ে আমরা সর্বোপরি আল্লাহ গোটা বাংলাদেশের উপরে তার রহমত, বরকত, সকিনা নাজিল করুক, এ আশাবাদ ব্যক্ত করে আমি মৌলানা কারি ইকরামুল হক, সহকারী শিক্ষক, শিয়ালখোয়া দাখিল মাদ্রাসা, আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে কাকিনা ওলামা পরিষদের পক্ষ থেকে সলাতুল ইস্তিসকার তথা বৃষ্টির জন্য নামাজ এবং দোয়ার আয়োজন করেছিলাম। এই প্রোগ্রামে আমরা গোটা মুসলিম উম্মাকে নিজ হাতে অর্জিত বেপরোয়ামূলক সীমালঙ্ঘনমূলক যে কার্যক্রম সে থেকে বিরত থেকে নিজের আমল আখলাককে খলুসিয়াত করে আল্লাহর কাছে তওবা এবং ইস্তেগফারের মাধ্যমে কল্যাণমূলক বৃষ্টির আবেদন করে মুসলিম উম্মার সুখ শান্তি সমৃদ্ধি, তৎসঙ্গে গোটা বিশ্বের মুসলমানদের সুখ সুখ শান্তি সমৃদ্ধির জন্য আমরা ফরিয়াদ জানাই। এই প্রোগ্রামটাকে সফল এবং সার্থক করার জন্য আমরা মহান মুনিবের দানে শুকরিয়া আদায় করছি, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ লুৎফর রহমান, সহকারী অধ্যাপক, চন্দ্রপুর উচ্চ বিদ্যালয় কলেজ। গতকালকে যখন আমি শুনলাম, ফেসবুকে দেখলাম যে কাকিনা মহিমারঞ্জন স্কুল মাঠে ইস্তিসকার নামাজ হবে বৃষ্টির জন্য, তখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই নামাজে আমি যাব। আসলেই সারা বাংলাদেশ তাপদাহে একেবারে অতিষ্ঠ হয়ে গেছে।
ওলামা কেরাম যারা আছে তেনারা বললেন যে এটা আসলেই আমাদের দুই হাতের কামাই।
জি,
আমি এই মিডিয়ার মাধ্যমে সমগ্র মুসলিম উম্মাকে আহ্বান জানাই যে আসুন আমরা আমাদের সমস্ত জীবনের ভুল ত্রুটিগুলো শুধরে আল্লাহর দিকে আমরা ফিরে যাই, আল্লাহর দিকে আমরা রুজু হয়ে যাই। আল্লাহ আমার দিকে আমাদের দিকে যদি রাজি এবং খুশি হয়ে যায়, অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদের বৃষ্টি সহ যত প্রকারের রহমত আছে আমাদের প্রতি আল্লাহ বর্ষণ করবেন, নাজিল করবেন। আমি সকল মুসলিম উম্মার প্রতি আবারও আহ্বান জানাই, আসুন আমরা নিজেকে পরিশুদ্ধ করি, আমরা মানুষের মতো মানুষ হই, আল্লাহর খাঁটি গোলাম হিসেবে নিজেদেরকে আল্লাহর কাছে পেশ করে আমরা আবারও আমরা আল্লাহর কাছে এই দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের আজকে যে আমরা দোয়া করেছি বৃষ্টির জন্য, তুমি আমাদের রহমতের বৃষ্টি দিয়ে তোমার রহমতের চাদরে আমাদেরকে ঢেকে দাও। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গত রাত্রে শুনতে পেরেছি যে কাকিনা মহিমারঞ্জন স্মৃতি দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে সকাল দশ ঘটিকার সময় ইস্তিসকার নামাজ আদায় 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 করা হবে। তো আমি সংবাদ পেয়ে ছুটে এসেছি। আসলে আমরা ফেসবুকে দেখতেছি বা আমরা পত্র পত্রিকার মাধ্যমে অনেক অনেকভাবে আমরা জানতে পেরেছি বিভিন্ন জায়গায় আজকে পানি না থাকার কারণে জমি হাহাকার করছে, পশু পাখি সহ যত আল্লাহ পাকের সৃষ্টি জীব আছে সকলেই কষ্টে আছেন। তো আসলে আমরা আমাদের এদিকেও মোটামুটি যে তাপমাত্রা ইতিপূর্বে ছিল না, তো সুতরাং যারা এই ইস্তিসকার নামাজের ব্যবস্থা করলো তাদেরকে তাদেরকে আসলেই মন থেকে দোয়া করতেছি এবং আল্লাহ পাক যেন আজকের এই সালাতকে কবুল করেন, আমাদের উপরে যেন আল্লাহ পাকের রহমতের বৃষ্টি নাজিল করেন এবং গাছপালা যত আল্লাহ পাকের মাখলুক আছে এই মাখলুক যেন আল্লাহ পাকের দাসত্ব আর গোলামি করার জন্য সুন্দরভাবে যেন তারা পরিবেশ আল্লাহর গোলামি করতে পারে।
এ সময় আরও উপস্থিত ছিলেন কাকিনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ তাহির তাহু, কাকিনা হাফিজিয়া মাদ্রাসার সহকারী শিক্ষক মাওলানা মনসুর আলী, তুষভান্ডার কেন্দ্রীয় মসজিদের খতিব নুরুন্নবী নূর ইসলাম সহ আরও অনেকেই।
এই লোক নেই অবশ্য আজকের এই ইস্তিসকার নামাজ। আল্লাহ পাকের কাছে আমরা সকলেই সমস্বরে সকলেই দোয়া করেছি আল্লাহ পাক যেন আজকের এই মজলিস, আজকের এই আয়োজনকে কবুল আর মঞ্জুর করেন।